আগামী 6 এপ্রিল রামনবমীর দিন মহানগরের নিরাপত্তা আঁটোসাঁটো করতে ইতিমধ্যেই তৎপরতা শুরু করেছে কলকাতা পুলিশ। আর তার মাঝেই এবার সাংবাদিক বৈঠক করে শহরবাসীকে কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার আবেদন জানালেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পাশাপাশি এই রামনবমী ঘিরে কেউ কোনো রকম অশান্তি বাঁধানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন সিপি।
স্যার, হিন্দি হিন্দি।
কাছে আবেদন থাকবে, কোনো রিউমার্সে কেউ পা দেবে না। সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে যা বলা হচ্ছে কতটা সত্যি আছে, কতটা মিথ্যে আছে, যে নিয়ারেস্ট লোকাল পুলিশ স্টেশন আছে বা পুলিশ অফিসার যারা আছেন ওদের কাছ থেকে ভেরিফাই করে নেওয়া ভালো। অনেক রকম অনেক কথা বলা হয়, কিন্তু সব কিছুই সত্যি আছে এরকম নেই। অ্যান্ড কোনো লোকের কোনো রকম কোনো ফেস্টিভ্যালকে নিয়ে অ্যাপ্রিহেনশন হওয়ার দরকার নেই। We will ensure that enough security arrangements are কিছু হবে এটা আমরা I think মানে আমরা we are sure কি will ensure peaceful Ramnavami. তার জন্য যা যা স্টেপস আমাদেরকে করতে হবে সেগুলো নিশ্চয়ই করা হবে। কেউ যদি কিছু চেষ্টা করে অশান্তি ছড়ানোর, তার জন্য যা ব্যবস্থা নিতে হবে সেইগুলোও ইনস্ট্রাকশন ডিটেলসে দেওয়া হয়েছে, so that we ensure that general participant যারা রামনবমীতে যাবেন ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
sir করি আমি স্যার।
নিশ্চয়ই যারা অশান্তি ছড়ানোর চেষ্টা করবেন ওদের এগেনস্ট লফুল স্ট্রংগেস্ট অ্যাকশন।